কোনো কিছুরই যেন কমতি নেই আমাদের, সকল কিছু আমাদের পাশে আছে এবং কি পাশে আছে আমাদের দেশের জনগণ। So hey guys, it's me boy Farhan Islam Rafi, welcome to our another vlog. আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আমাকে শেখার জোন ফেসবুক পেজ থেকে। আমি আপনাদেরকে বলছিলাম আমাদের ইপিজেড থেকে হচ্ছে যে নবীনগর পর্যন্ত পার ডেলি আপডেট ভিডিও হচ্ছে যে আপনাদেরকে দেব। তো আজকে হচ্ছে যে বের হয়েছিলাম, বের হওয়ার পর হচ্ছে যে পানি, দেন হচ্ছে যে হালকা কিছু স্ন্যাক্স আইটেম কিনে হচ্ছে যে প্রত্যেকটা পিপল, তারপর হচ্ছে যে স্টুডেন্ট সবাইকে দেওয়ার পর হচ্ছে যে আমরা নবীনগর থেকে ব্যাক করি। দেন হচ্ছে যে আমাদের এলাকায় চলে আসি। আমাদের এলাকায় চলে আসার পরে হচ্ছে যে কিছুক্ষণের ভিতরে ইপিজেড ছুটি দেয়। আমরা জানি যে ইপিজেড এবং কি রপ্তানি এলাকাগুলোতে প্রচুর পরিমাণ জ্যামজট থাকে, যার কারণে প্রচুর পরিমাণ ভলেন্টিয়ার চলে আসছে যার যার স্থান থেকে। এখানে খুব বয়স্ক মানুষ ছিল, তারপর হচ্ছে যে স্টুডেন্ট ছিল, ভাইয়ারা ছিল, ছোট ছোট ভাই ব্রাদার ছিল। আর হচ্ছে যে চায়না কোম্পানি থেকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ক্যাপ দিছে, thank you cap দেওয়ার জন্য। যাই হোক, এখানে কিছু ভাইয়ারা হচ্ছে যে পতাকা উড়ে যাইতেছিল। প্রচুর পরিমাণ জ্যাম হয়েছিল গাইজ। ইপিজেড ছুটি দিলে প্রচুর পরিমাণ জ্যাম লাগে, যে যার যার মতো হচ্ছে যে রাস্তা পারাপার হইতেছিল। দেন আমরা হচ্ছে যে একটা ডিসিপ্লিনের ভিতরে নিয়ে আসি, আমরা বিশজন করে মানুষকে একটা জায়গায় থামাই। থামানোর পরে হচ্ছে যে আমরা হ্যান্ড সিগনেচার ইউজ করি, যেমন ট্রাফিকরা হচ্ছে যে হ্যান্ড সিগনেচারগুলো ইউজ করে, ওরকমভাবে হচ্ছে যে আমরা হ্যান্ড সিগনেচারগুলো ইউজ করতেছি, যাতে ট্রাফিকটা অনেক সুন্দরভাবে নিয়মের ভিতরে চলে আসে। যাই হোক, আমি সকলকে জানাই যে আপনারা সবাই ভালো কাজ করতেছেন। আমার ভাই ব্রাদার, ছোট ভাইরা, আপুরা সবাই খুব ভালো কাজ করতেছেন। দেশটা আমাদের, আমাদেরই প্রোটেক্ট করা লাগবে। প্রত্যেকটা মানুষের আমাদের প্রতি যে ভালোবাসা এবং কি রেসপন্স দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগে। এমন এমন হাসি দেয়, আমরা যখন মানে মুরব্বী লোকদেরকে হচ্ছে যে পারাপার করে দেয়, এত সুন্দর করে হাসি দেয়, খুব ভাল লাগে। এই যে আমার দোস্ত একজন খুব সুন্দরভাবে হচ্ছে ডিসিপ্লিন মেনটেন করতেছে, মানে ও হচ্ছে যে খুবই ভালোভাবে হচ্ছে যে ওর দায়িত্বটা হচ্ছে যে ও নিজে হ্যান্ডেল করতেছে অনেক ভালোভাবে। আমাদের খাবারের কোনো কমতি ছিল না, অল ওভার আলহামদুলিল্লাহ। কিছু আপুরা, কিছু ভাইয়ারা হচ্ছে যে এসে এসে অল টাইম খাবার দিয়ে যাচ্ছে, যাতে আমাদের কোনো কষ্ট না হয়। পানি থেকে শুরু করে স্লাইন, জুস, এভরিথিং সব কিছু আমাদের কাছে ছিল। দেশে সব কিছু ঠিক হইলে আমাদের জন্যই ভালো, আমরাও আবার ফিরে যেতে পারবো আমাদের স্টুডেন্ট লাইফে। পরীক্ষাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টির ভিতরে থেমেছিল না আমাদের কার্যক্রম, সবাই যার যার স্থানে কার্যক্রম চালায়া যাইতেছিল। তো হাতের ভিতরে অনেকের মোবাইল ভিজে যাইতেছিল। দেন হচ্ছে যে পলিথিন এনে দেই, পলিথিন এনে দেওয়ার পর হচ্ছে যে সবাই পলিথিনের ভিতরে তাদের মোবাইলগুলো নেয়। আর অনেক আপুরা হচ্ছে যে ভলেন্টিয়ার কাজে নিয়োজিত ছিল স্বেচ্ছাসেবক হিসাবে। এই রিক্সাটা নষ্ট হয়ে গেছিলো, দুইটা ফ্রেন্ড মিলে হচ্ছে যে রিক্সাটাকে ঠেলে ঠেলে হচ্ছে যে পারাপার করে দিতেছিল। কি মুহূর্তময় একটা সময়, বুঝতেছেন আপনি? এই যে ভাইয়াটার হাসিটা দেখেন, কি সুন্দর একটা হাসি। উনি হচ্ছে যে দৌড়ায় চলে আসে পানি দেওয়ার জন্য। আসলে প্রচুর পরিমাণ পানি লাগে, যে গরম পড়ছে প্রচুর পরিমাণ পানি মানে আমাদের প্রয়োজন হয়। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।